নতুন যুগ, নতুন কোচ, নতুন চাপের শুরু। রুবেন আমরিম এখন ম্যানচেস্টার ইউনাইটেডের স্টিয়ারিং হাতে। কিন্তু গত মৌসুমের 15তম স্থানের বিপর্যয়ের পর তার হাতে সময় খুবই কম। লিডসের সাথে ম্যাচ আছে কয়েকদিনের মধ্যেই, সামনে আবার যুক্তরাষ্ট্র সফরও, এবং এই চারটি বড় সমস্যা তাকে এখনই সামলাতে হবে। প্রথম সমস্যা, আক্রমণ ভাগ। আমরিম চান ব্রায়ান এমবেউমোকে, এবং সেটা খুবই দ্রুত। তিনি ব্রেন্টফোর্ড তারকাকে ইউনাইটেডের গোল সংখ্যা বাড়ানোর জন্য গুরুত্বপূর্ণ অস্ত্র হিসেবে দেখছেন। কিন্তু বোর্ডের দিক থেকে সিদ্ধান্তে দেরি হচ্ছে আর সময় দ্রুত ফুরিয়ে আসছে। যদি এই চুক্তি যুক্তরাষ্ট্র সফরের আগে না হয়, তাহলে পুরো প্রিসিজন পরিকল্পনায় ভেস্তে যেতে পারে। পরবর্তী চ্যালেঞ্জ, গোলকিপিং বিশৃঙ্খলা। ওনানার চোটে তৈরি হয়েছে বিশাল শূন্যতা। এখন আমরিমের সামনে কঠিন সিদ্ধান্ত, ব্যাকআপ আলতায় বায়েন্দির উপর ভরসা করবেন, নাকি বোতাফোগোর জন ভিক্টরের মতো নতুন কাউকে দ্রুতই আনবেন দলে? যাকেই বেছে নিন, তার প্রয়োজন ম্যাচ প্র্যাকটিসের, কারণ মৌসুমের শুরুতে প্রতিপক্ষ হচ্ছে আর্সেনাল, তাই আর গোলপোস্টে ভুলের জায়গা নেই। এরপর আসে স্কোয়াড নিয়ে ধাঁধা। আমরিম ইতোমধ্যেই রাশফোর্ড, গার্নাচো, সানচো ও আন্তনির সঙ্গে দূরত্ব তৈরি করেছেন, কিন্তু ট্রান্সফার কার্যক্রম আটকে আছে আর স্কোয়াড তাকে ঠিক করতেই হবে। তাকে এখন অভিজ্ঞ খেলোয়াড়, সম্ভাব্য নতুন সাইনিং এবং উদীয়মান একাডেমিক স্টারদের মধ্যে ভারসাম্য রাখতে হবে। একটি ভুল সিদ্ধান্ত পুরো দলের পরিবেশ নষ্ট করে দিতে পারে, এমনকি যুক্তরাষ্ট্র সফরের পারফরমেন্সও বিঘ্নিত হতে পারে। সর্বশেষ প্রসঙ্গ, রাসমুস হয়লুন, যিনি সমালোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন। গুজব, চাপ, গোল মিস সবকিছুর ভার তার কাঁধে। তবু আমরিম তার উপর বিশ্বাস রাখেন। মাথেউস কুনহা দলে যোগ দিচ্ছে, তাতে চাপ কিছুটা ভাগ হবে ঠিকই, তবে এখনই সময় হয়লুন্দের আত্মবিশ্বাস ফিরিয়ে দেওয়ার, তাকে স্বাধীনভাবে খেলতে দেওয়ার এবং আক্রমণ ভাগে নেতৃত্ব হিসেবে সাহস যোগানোর। কারণ এক আত্মবিশ্বাসী হয়লুন ভবিষ্যতের আরেক বিপর্যয় আর প্রকৃত পুনরুত্থানের মাঝের পার্থক্য হয়ে দাঁড়াতে পারে। ইউনাইটেড সমর্থকরা অনেক ভুয়া আশার গল্প দেখেছেন। এখন সবার চোখ রুবেন আমরিমের দিকে। তিনি কি ফিরিয়ে আনতে পারবেন পুরনো দিনের বিশ্বাস ও গৌরব, নাকি প্রিসিজন থেকেই শুরু হবে আরেক ঝড়ের আভাস? আপনারা কি মনে করেন, রুবেন আমরিম কি পারবেন ম্যানচেস্টার ইউনাইটেডকে ঘুরে দাঁড় করাতে, নাকি ইতোমধ্যে অনেক দেরি হয়ে গেছে? আপনার মতামত জানান কমেন্টে।